হঠাৎ যদি কেউ বায়না ধরে যে মিষ্টি খেতে ইচ্ছা করছে, তাহলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা মূলত তো kheer, কিন্তু দারুণ টেস্টি হবে যদি এই উপায়ে রান্না করেন। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই যেটা দরকার সেটা হলো গোবিন্দভোগ চাল। যদি গোবিন্দভোগ চাল না থাকে আপনারা যে কোনো ধরনের আতপ চাল এখানে নিয়ে নিতে পারেন, কিন্তু গোবিন্দভোগ চালে খুবই সুন্দর একটা সেন্ট থাকে, সেটার জন্য কিন্তু ক্ষীরের টেস্টটাও বেশি ভালো হয়। তো সেটাকে ধুয়ে আমি রেখে দিয়েছি। এখানে প্রায় 50 গ্রাম মতো গোবিন্দভোগ চাল আছে। এক চামচ ঘি কড়াইতে গরম করে নিয়ে দুটো তেজপাতা ছেড়ে দিয়েছি আর তারই সাথে চালটাকে দিয়ে দিলাম। ধুয়ে জল ঝরিয়ে রাখা ছিল আগে থেকেই, তো সেটাই প্রায় ঘড়ি দেখে 30 সেকেন্ড একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। নাড়ানোর পরে দিয়ে দিলাম এখানে 1 লিটার দুধ। তারই সাথে দিয়ে দিচ্ছি কাঁচা 3-4খানা তেজপাতা। কাঁচা তেজপাতার কিন্তু ফ্লেভারটাই আলাদা, খুবই সুন্দর সেন্ট দেয়, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন কিন্তু। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে জাল করে নিতে হবে। মাঝে মাঝে অবশ্যই একবার নাড়িয়ে চাড়িয়ে দেবেন, তা না হলে কিন্তু চালটা দলা পেকে যায়। তো দেখুন মাঝে মধ্যে আমি একটুখানি নাড়িয়ে দিচ্ছি। তো 50 গ্রাম চালে 1 লিটার দুধ দিয়েছি। আপনারা চাইলে এর সঙ্গে একটু জলও মিক্স করতে পারেন, কিন্তু আমি শুধুমাত্র দুধ দিয়ে করছি, এতে করে খুবই সুন্দর kheer বা পায়েস তৈরি হবে। তো দেখুন প্রায় মিডিয়াম ফ্লেমে 7 থেকে 8 মিনিট রান্না করে নেওয়ার পর চালটা ঠিক এরকম গলেছে। আলতো হাতে চাপ দিলে যদি বোঝা যায় ক্ষীরের চালটা গলে গিয়েছে, তাহলে বুঝতে হবে এর ভিতরে এখন চিনি দেওয়ার সময় হয়েছে। আপনারা চিনির পরিবর্তে গুড়ও ব্যবহার করতে পারেন। এখানে আমি প্রায় 100 গ্রাম মতো চিনি ব্যবহার করেছি। চালটা ভালো করে ফুটে যাওয়ার পরই চিনি অ্যাড করবেন, তাহলে দেখবেন খুব সুন্দর kheer তৈরি হবে। এবার এখানে কিছু পরিমাণ ড্রাই ফ্রুটস নিয়েছি, যেমন কাজু বাদাম, কিশমিশ, আমন্ড আর তার সাথে একটু শুকনো খেজুর আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, সেটাই এর ভিতরে অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস এর ভিতরে অ্যাড করতে পারেন। ড্রাই ফ্রুটসটা সবার শেষে দিলে অনেক সময় কিশমিশের জন্য দুধটা কেটে যায় আর সেটা খেতে একদমই ভালো লাগে না, তাই সবার শেষের দিকে ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করবেন। এবার দিয়ে দিলাম দুটো এলাচ দানা ফাটিয়ে। শেষের দিকে দিলে এলাচ দানার সেন্টটা এর ভিতরে থেকে যায়, প্রথম দিকে দিলে অতটা ফ্লেভার বোঝা যায় না আর সেন্টটাও বেশি থাকে না, জাল করতে করতে সেটা অনেকটাই নষ্ট হয়ে যায়। ক্ষীরটা যখন বুঝতে হবে একদম হয়ে এসেছে, তখন এক চিমটি লবণের ভিতরে অ্যাড করে দিয়েছি। দেখুন ঠিক এরকম লাগছে। আরও 2 থেকে 3 মিনিট জাল করলে কিন্তু ঝোলটা হালকা একটু শুকিয়ে আসবে। এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে অনেকটাই গাঢ় হয়ে যাবে, তাই হালকা একটু ঝোল রেখেই এভাবে ক্ষীরটাকে আমি নামিয়ে নিচ্ছি। পারফেক্টভাবে ক্ষীরটা তৈরি হয়ে গেছে। আপনাদের মনে হতে পারে একটু ঝোল আছে, কিন্তু এটা যখন হালকা ঠান্ডা হবে তখন এটা আরও একটু টেনে যাবে।
তো গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এখন এটাকে নামিয়ে নিচ্ছি যে কোনো প্লেটের ভিতর। উপর থেকে একটুখানি কিশমিশ আর কাজু বাদাম কুচি করে দিয়ে দিলাম। দেখুন দেখতে ঠিক কতটা লোভনীয় তৈরি হয়েছে। তো আপনারাও এভাবে বাড়িতে তৈরি করে দেখুন, কম সময় তৈরি হয়ে যাবে, 15 থেকে 20 মিনিট টাইম লাগবে। তার ভিতরেই কিন্তু এই ক্ষীরের রেসিপিটা তৈরি হবে আর খেতে কিন্তু সত্যিই দুর্দান্ত ছিল। এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এ পর্যন্ত, পরবর্তী রেসিপিতে দেখা হবে।